আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভাত খাচ্ছি। তো কি দিয়ে খাচ্ছি আজকে দেখতে পাচ্ছেন, মুরগির পা আছে এখানে, গিলা আছে, তারপর আরও অনেক ধরনের হাড্ডি মশলা মিক্সড করা আছে, দেখছেন, দেখতে পাচ্ছেন খুব চমৎকার মজা করে রান্না করা হয়েছে। তো সকালে খেয়েছিলাম চালের গুঁড়া রুটি দিয়ে, এখন খাচ্ছি রাতে ভাত। তো খুব দারুণই লাগছে, মজাই লাগছে। আহ কি স্বাদ, হুম হুম হুম, জিভে লোল পড়ে যাচ্ছে। আহ, কত শান্তি, উফ খুব টেস্ট। একটু খেয়ে দেখি তো। মজা। গোস্তগুলো চিংড়ি চিংড়ি, খুব স্বাদ। আহা আহা, খুব স্বাদ। আপনারা যারা যারা খেতে চান আমার সাথে শেয়ার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। খুব টেস্ট, দেখতে পাচ্ছেন। দেখছেন কিভাবে রান্না করা হয়েছে, কত মশলা দিয়ে, দেখেন। অনেক মজাদার খাবার।
I love you. I love কি জিনিসটা শিখছে কিছু কোয়ানি যায় না।
তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।